হ্যালো গাইস, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। আজকে দেখাবো মাছ ধরা। এই যে দেখেন, আমাদের পুকুরে জাল ফেলছে, বড় জাল। এই জাল দিয়ে মাছ ধরবে, সেটা আপনাদের দেখাবো। গ্রামে সাধারণত বেশিরভাগ যে মাছ বিক্রির উদ্দেশ্যে পুকুরে চাষ করা হয় সেগুলো সকালেই ধরা হয়। এখন আমি সকালে যে ভিডিওটা আপনারা দেখছেন এটা সকালে। এই যে আমার ভাই মাছ ধরে দেখাচ্ছে, দেখেন এই যে অনেক বড় মাছও আছে, ছোট মাছও আছে। এই মাছগুলো এখন বাজারে নিয়ে যাবে। এরা মাছ ধরছে, এগুলো বিক্রি করা হবে। আর কিছু মাছ আমরা রাখবো খাওয়ার জন্য, দেখাবো। আর আমি তো একটা বেশি মাছ ভক্ত না, মাছ খাই, খুব কম খাই। <laughs> তারপরেও মাছে ভাতে বাঙালি আমরা। আসলে গ্রামে যারা থাকে তারা যেগুলো খায় বেশিরভাগ সব ন্যাচারাল খায়। আমার এই ভিডিও দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আর এই মাছগুলো এখন যাবে বাজারের উদ্দেশ্যে, কারণ পুকুরে পানি অনেক কমে গেছে, বৃষ্টি কম, পানি নেই, এই কারণে অক্সিজেন ফেল করে মাছ মারা যাচ্ছে। এই কারণে মাছ কমাই দেওয়া হচ্ছে যাতে অক্সিজেন ফেল না করে, এই কারণে মাছ কমাই দিচ্ছি আমরা। আর এই মাছগুলো এখন চলে যাবে বাজারে। আর আমি কিছু মাছ রাখবো এখান থেকে খাওয়ার জন্য।
আকিবুল দা আটটা একটু সরা, আকিবুল এই আটটা সরা।
আমি রুই মাছ ছাড়া কোনো মাছ খাই না, আর চিংড়ি মাছ খাই, কিন্তু রুই মাছ, এই দেখেন রুই মাছ, এই যে জ্যান্ত, ওই দেখেন একদম জীবিত মাছ, টাটকা মাছ। আর এই যে ছোট মাছ, এগুলো খাবো এখন। আর এইটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। এই যে আমার, এই যে দেখেন, এই যে আমাদের ধান ক্ষেত দেখেন, এই যে আমাদের কি সুন্দর ধান হয়েছে দেখেন। এইখানে আবার আমরা মাছ চাষ করি। এই ধান উঠে যাবে এখন, এইখানে আমরা আবার মাছ চাষ করব। এটা হচ্ছে মাছের ঘের, এক সিজন মাছ করি, এক সিজন ধান করি। দেখেন আমাদের জমিতে কত সুন্দর ধান হয়েছে দেখেন, এই যে দেখেন কি সুন্দর ধান আর সবুজ। এখন মাঠের দিকে তাকালে চারিদিকে সবুজ আর সবুজ। দেখেন এই ধানগুলো হয়তো কিছুদিনের মধ্যেই কাটা পড়বে। এখন বৈশাখ মাসের 14-15 তারিখ হলেই কাটা পড়বে এই ধানগুলো।
আর এটা হচ্ছে আমার আব্বুর কলা বা কলা বাগান। আমার আব্বু চাকরির পাশাপাশি এই বিভিন্ন রকম গাছ গাছালি এগুলো লাগায়। সে খুব মানে গাছ ভক্ত, একটা ফাঁকা জায়গাও রাখেনি আমার আব্বু। সব জায়গা যেখানে যা জায়গা পড়েছিল সব জায়গায় গাছগাছালি লাগাই রাখছে। দেখেন কত বড় কলা বাগান আমার আব্বুর। হ্যাঁ, আমার আব্বু মূলত কলেজের প্রফেসর, উনি শিক্ষকতা করেন আর পাশাপাশি গ্রামের এই খ্যাত খামার এগুলো দেখাশুনো করে। তাছাড়া এই দেখেন আমার আব্বু কত বড় কলা বাগান নিজে নিজে করছে। এই যে এইখান থেকে আমি কলা নিব টাটকা। একমাত্রই এখন এই ন্যাচারালভাবে যদি কোনো তরকারি হয় বা কোনো সবজি হয়, এই কলাই একমাত্র ন্যাচারালিভাবে চাষ করা যায়। তাই ছাড়া আর কোনো তরকারি ন্যাচারালভাবে তৈরি হয় না। তৈরি করা মানে খুব সো টাফ এখনকার সময়ে। কলাই একমাত্র যা ন্যাচারালভাবে মানে সবজি একদম তৈরি করা যায়। কোনো সার, আমরা এই বাগানে কোনো সার ইউজ করি না, কোনো কিছু ইউজ করি না। ন্যাচারালভাবে আল্লাহ যেভাবে দিছে সেভাবেই হইছে, বুঝলেন? দেখেন একদম ফ্রেশ। এইখান থেকে আমি কলা কেটে বাড়ি নিয়ে যাব। আর আমি ওই শহরে থাকি তো, আর আমার কাছে ভর্তা খুব ভালো লাগে, তা আমি এখান থেকে এই কলা নিয়ে ভর্তা করে খাবো, আমার ইচ্ছা। তা আমি এখান থেকে কলা কাটবো। তা আমি দেখতেছি অনেক কলা হয়েছে, কোন কলাটা নিব তাই ভাবতেছি। এই দেখেন চারিদিকে গাছ আর গাছ, কলা গাছ। এর ভিতরে আবার আমার আব্বু শিশু গাছ দিছে। হ্যাঁ, কলা হয়েছে। দেখি কোন কলাটা নিই। হ্যাঁ, খুঁজতেছি, হ্যাঁ, যেটা একটু ভালো বতি হয়েছে সেগুলো নিব। দেখি,
এইটা খাওয়া যায়।
এই যে এই কলাটা নিব, এটা একটু বড় হয়েছে, এই যে এটা বতি হয়েছে, এটা খাওয়ার মতো হয়েছে, এটা নিব। হ্যাঁ, দেখি, এই যে দেখেন কলা দুইটা খান কাঁদি কেটে নিয়ে আসছি। এই যে দেখেন একটা হচ্ছে কাঁচকলা, একটা দেয়া কলা, গ্রামের ভাষায় বলে বিচি কলা।
হ্যাঁ, ওরম উঁচু কর।
একটা বিচি কলা, একটা কাঁচকলা। আমার চাচাতো ভাইয়ের ব্যায়াম করাচ্ছি, কলা ব্যায়াম, এ দেখেন। হ্যাঁ, লজ্জা পাইছে। আর এটা আমাদের লিচু গাছ, যে লিচু গাছে অনেক লিচু হয়েছে, পাশে আম গাছ হয়েছে।
গাড়ি ঘোড়া কত কি দেখি।
আমাদের বাড়ির ভিতরে প্রচুর গাছ রয়েছে। আমার আব্বু মানে খুব গাছগাছালি পছন্দ করে, উনি খুব গাছ লাগায়, খুব গাছ লাগায়। দেখেন ওই যে আমের গুটি দেখা যাচ্ছে। হ্যালো গাইস, এইখানে আমি ভিডিওটি শেষ করে দিব। দেখেন সবাই ভালো থাকেন, আর আমার পেজটি সবাই ফলো দিবেন, আর আমাদের ইউটিউব পেজটি সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।